আপনি কি বুঝতে চান একজন বিবাহিত মহিলা সত্যি আপনাকে ভালোবাসে কিনা? তা প্রতিটি মিষ্টি কথা, ছোট ছোট আচরণ, সব কিছুর মধ্যে কি লুকিয়ে আছে ভালোবাসার ইঙ্গিত? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এমন তিনটি সঠিক উপায় যা দিয়ে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন সে আপনাকে সত্যি ভালোবাসে কিনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্টে থাকছে বাস্তব উদাহরণ আর শেষে থাকছে একটি চমকপ্রদ টিপস যা আপনি কোথাও পাবেন না। প্রথম উপায়, সময় দেওয়া এবং অকারণে খোঁজ নেওয়া। একজন বিবাহিত মহিলা যার নিজের সংসার আছে, দায়িত্ব আছে, সে যদি তার রুটিনের মধ্যেও আপনার জন্য সময় বের করে তাহলে সেটা হালকাভাবে নেবেন না। তিনি যদি কাজের ফাঁকে একটিবার হলেও ফোন করেন, মেসেজ দেন বা জিজ্ঞেস করেন তুমি খেয়েছ, আজ অফিস কেমন গেল, এগুলোই সবই এক একটা সাইন। আপনি যদি অসুস্থ হন আর সে আপনাকে চা খাওয়ার কথা মনে করিয়ে দেয় কিংবা অফিস থেকে ফিরে একটু বিশ্রাম নিতে বলে, তবে বুঝবেন সে শুধু খেয়াল করছে না, ভালোবাসছে। নাম্বার দুই, নিজের অনুভূতির ইঙ্গিত দেওয়া। বিবাহিত নারী সমাজের চোখে পড়ে থাকে, তাই তার ভালোবাসা কখনো সরাসরি হয় না, সেটা হয় ইঙ্গিতপূর্ণ, চাপা কিন্তু গভীর। সে কখনো সরাসরি বলবে না আমি ভালোবাসি, কিন্তু বলবে তুমি না থাকলে অনেক কিছু মিস হয় বা তোমার কথা না ভেবে পারি না। সে যদি কোনো কথা হঠাৎ কাঁদে, অভিমান করে বা কোনো পুরনো মেমোরি শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে মনের ভেতর জায়গা দিয়েছে। নাম্বার তিন, নিজেকে আপনার জীবনের অংশ ভাবা। সবচেয়ে বড় প্রমাণ হয় তখন যখন সে আপনাকে নিজের ভবিষ্যতের চিন্তায় জড়িয়ে ফেলে। সে বলে তুমি যদি আমার পাশে থাকতে আমার জীবনটা হয়তো আলাদা হতো। এগুলো কোনো নাটক নয়, এগুলো হলো আত্মিক সংযোগের লক্ষণ। সে হয়তো নিজের সন্তান সংসারের কথা বলে, কিন্তু তবুও আপনাকে সেখানে মানসিকভাবে বসিয়ে দেয়। সে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, রিকমেন্ড করে তুমি এইটা পড়ো, এই কাজটা ট্রাই করো, এ সব কিছুই বোঝায় সে আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে ভাবছে। অনেক সময় ভালোবাসা বোঝা যায় চোখের ভাষায়। আপনি যদি তার চোখে গভীর করে তাকান আর বারবার দেখেন সেখানে এক ধরনের অবন্ত অনুভূতি, এক ধরনের ভয়, বুঝবেন সে আপনার ভালোবাসা হারানোর ভয় পায়। এটাই হলো সবচেয়ে নিখুঁত লক্ষণ, কারণ চোখ কখনো মিথ্যে বলে না। এখন আপনি বলুন, আপনার জীবনে এমন কেউ আছে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।